চিড়া, বাদাম এবং আর কয়েকটি উপকরণ, এই দিয়ে যে এত মজার একটি ব্রেকফাস্ট তৈরি করা যায় তা হয়তো আসলে আমাদের অনেকেরই জানা নেই। আসলে আমাদের বাংলাদেশে এই খাবারটির প্রচলন খুব একটা নেই, তবে আমাদের পাশের দেশ ভারতে এটার অনেক প্রচলন রয়েছে। এটাকে আসলে চিড়ার পোলাও বলবেন নাকি খিচুড়ি বলবেন, এটা একান্তে আপনার ব্যাপার। তো বেশি কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। চিড়ার পোলাও রান্না করতে অবশ্যই চিড়া লাগবে, এটা বোঝাই যাচ্ছে। এখানে আমি দুইশো গ্রাম চিড়া নিয়েছি। এখানে পাতলা ধরনের যে চিড়াটা পাওয়া যায় সেটা ব্যবহার করছি। আপনারা চাইলে মোটা লাল চিড়াটাও ব্যবহার করতে পারেন। চিড়াটাকে আমি পানি দিয়ে ধুয়ে এখানে পানি ঝরিয়ে রেখেছি। এটাকে কখনোই কিন্তু পানিতে ভিজিয়ে রাখা যাবে না, জাস্ট একবার আলতো করে ধুয়ে এটাকে পানি ঝরিয়ে রাখবেন। এবারে চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে এখানে আমি অ্যাড করব সরিষার তেল। আপনারা চাইলে এখানে অলিভ অয়েল কিংবা পুরো রান্নাটা ঘি দিয়েও করতে পারেন, তবে আমি সাজেস্ট করব সয়াবিন তেলে রান্নাটা না করার। শুরুতে আমি বাদাম ভেজে নেব। এখানে আমি প্রায় একশো গ্রাম মতো চীনা বাদাম নিয়েছি। আপনারা চেষ্টা করবেন যতখানি চিড়া নেবেন তার অর্ধেক পরিমাণ বাদাম নেয়ার। আর বাদাম কখনো বেশি ভাজতে যাবেন না, বেশি ভাজলে কিন্তু বাদাম পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে তেতো হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আমার বাদাম ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তেল থেকে আলাদা করে নিব। তেল থেকে আলাদা করে নেয়ার পরে এখানে এবারে আমি একে একে এ রান্নার ফোড়নগুলো দিয়ে দিব। এখানে শুরুতে আমি দুটো শুকনো মরিচ এভাবে হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এ রান্নার সবথেকে গুরুত্বপূর্ণ একটি উপকরণ কারি পাতা। এখানে আমি কারি পাতা ব্যবহার করছি পনেরো থেকে বিশটার মতো। আপনারা চাইলে কারি পাতাটা স্কিপ করতে পারেন, তবে দিতে পারলে খুবই অসাধারণ একটি ফ্লেভার পাবেন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গোটা জিরা। এবারে মাঝারি আঁচে আমি চুলার জাল অন করে রেখে এটাকে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত ঠিক এই পর্যায়ে আসে। এবারে এখানে অ্যাড করছি দুই থেকে তিনটি ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি।
এরপরে যোগ করছি তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি। ঝাল আপনাদের পছন্দ মতো, আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। সবজি হিসেবে এখানে গাজর ইউজ করেছি একশো গ্রাম মতো। আপনারা চাইলে কিন্তু এখানে ক্যাপসিকাম কুচিও ব্যবহার করতে পারেন। এবারে চুলার জাল মাঝারিতে রেখে এটাকে ভাজতে থাকবেন ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত এটা হালকা এরকম নরম হয়ে আসে। এবারে আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি লবণ হাফ টিস্পুন। লবণটা আসলে আমি এরপরে আরও হাফ টিস্পুন যোগ করেছিলাম, আপনারা এখানে এক টিস্পুন লবণ শুরুতেই দিয়ে দিতে পারেন। দিচ্ছি হাফ টিস্পুন কালো গোলমরিচের গুঁড়া, দিচ্ছি ওয়ান ফোর টিস্পুনের মতো হলুদ গুঁড়া। হলুদ এখানে মূলত রঙের জন্য এবং একটি ফ্লেভারের জন্য ব্যবহার করা হচ্ছে। এরপর অ্যাড করছি এমএসজি মনোসোডিয়াম গ্লুটামেট বা টেস্টিং সল্ট। আমি এখানে এক চিমটি মতো টেস্টিং সল্ট দিয়েছি, আপনারা চাইলে এখানে হাফ টিস্পুন চিনিও দিতে পারেন। আসলে টেস্টিং সল্ট নিয়ে আমাদের মধ্যে অনেক ধরনের কুসংস্কার রয়েছে, এটা আসলে মোটেও ক্ষতিকর কিছু নয়, আপনারা চাইলে গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। এ পর্যায়ে যোগ করছি আগে থেকে ধুয়ে রাখা এবং পানি ঝরিয়ে রাখা চিড়া। তারপরে দিচ্ছি বাদাম ভাজা। এখানে চাইলে কিন্তু অন্য অন্য বাদামও ব্যবহার করা যেতে পারে, তবে ট্র্যাডিশনালি চিড়ার পোলাওতে চীনা বাদামটাই ব্যবহার করা হয়। এবার আর কোনো কাজ নেই, আপনি আপনার রান্নার শেষ পর্যায়ে চলে এসেছেন। এটাকে খুব ভালোভাবে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ভালো মতো ভাজা না হয়ে শুকনা শুকনা হয়ে না আসে। দেখতে পাচ্ছেন আমার চিড়ার পোলাও কিন্তু রেডি। এবারে আমি এটাকে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। এবারে মোমেন্ট অফ the truth, আমি আপনাদেরকে চিড়ার পোলাও খেয়ে জানাচ্ছি যেটা আসলে কেমন হয়েছে।
হুম, চিড়া এবং বাদাম থেকে খুবই সুন্দর একটি স্বাদ পাচ্ছি। কারি পাতা এবং অন্যান্য মশলার সাথে ব্লেন্ড হয়ে খুবই দারুণ লাগছে। দর্শক, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলের আর অন্যান্য ভিডিও আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্টে জানাতে পারেন। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো প্লিজ আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।